আমি দুবাই ছিলাম দীর্ঘদিন, এই দুবাই থেকে আসার পরে এই তুফান ছবিটা দেখতে আসছি।
সংটা বেশি সুন্দর।
হ্যাঁ, আইটেম Song, right, উড়া ধুরা।
তুফানের উড়া ধুরা অনেক ভালো লেগেছে।
এই ফার্স্ট টাইম আমরা শাকিব খানের একটা Movie দেখলাম, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে এবার, কিন্তু বেশিরভাগ ভালো লাগছে আমার কাছে চঞ্চল চৌধুরীকে।
ফিতর থেকে আমাদের এবারের তুফান মুভিটা নিয়ে খুব ভালো আমরা একটা রেসপন্স পাচ্ছি। আমাদের প্রথম দিন থেকেই তুফানের প্রায় সবগুলো শোই হাউসফুল যাচ্ছে এবং আজকে আমরা প্রায় তেরোটি শো দিয়েছি, প্রায় সবগুলো শোই হাউসফুল এবং আগামীকালকেরও প্রায় থার্টি থেকে forty percent advance ticket sale হয়ে আছে এবং আপনি অবশ্য দেখতে পাচ্ছেন অনেক ক্রাউড, সবাই উৎসবমুখর পরিবেশে মুভিটা দেখছে।
দেখতে আসছি তুফান। আমি আগে থেকে সাকিবের ভক্ত, তাই সাকিবের ছবিটাই বেশি পছন্দ করি। আর বাংলাদেশে তো এখন প্রায় সাকিবের ছবি সব জায়গায় দেখা গেছে, সাকিবের ছবি সাকিবের ছবি, এর জন্য সাকিবের ছবিটা দেখতে আসি তুফান। হ্যাঁ অবশ্যই, তার তো আমরা আগে থেকে ফ্যান, আমি বহুত আগে থেকে তার ফ্যান। আমি দুবাই ছিলাম দীর্ঘদিন, এই দুবাই থেকে আসার পরে এই তুফান ছবিটা দেখতে আসছি। জি, দুবাই থেকে চলে আসি, কারণ দুবাইতে রিলিজ হয় নাই, হয়তো বা দরদ রিলিজ হবে দুবাইতে, যেহেতু ইন্ডিয়ান ফ্যান ছবি, ওটা ইন্ডিয়া দুবাইতে রিলিজ হবে, কিন্তু এগুলো দুবাইতে রিলিজ হয় না। রুবেল হইলেও দেখা গেছে যে ফিউচার অনেক পরে।
তুফান, রিভেঞ্জ দুটাই দুটাই দেখতে হয়, দেখতে হয় না Cinema কীরকম হয়েছে না হয়েছে, দুটোটাই দেখতে হবে। শুধু বাংলাদেশি Cinema দুটো মানে আমার দেখা প্রয়োজন মনে করি, ঠিক আছে। আর তুফানের কাছ থেকে একটু বেশি আশা করি, যেহেতু আমাদের সুপারস্টার আছে, তো না দেখলে হয় না। রিভেঞ্জ দেখি, কেউ দেখে না তো কি আছে দেখি এর ভিতরে, সেটার জন্য একবার হলে দেখতে হয়। সব Cinema তো দেখা সম্ভব না, দুটাই ভাবলাম দেখবো, দুটাই দেখি।
সংটা বেশি সুন্দর।
হ্যাঁ, আইটেম Song, right, উড়া ধুরা।
তুফানের উড়া ধুরা এই একটা ইস্যুর জন্যই এখনো আমি ট্রেলার দেখিনি, কিন্তু আইটেম সংটা খুবই ভালো।
গানটা দেখেছে, আইটেম সংটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর রায়হান রাফি তো অলওয়েজ বেস্ট, তার কাজ খুবই ভালো লাগে।
হ্যাঁ, অলওয়েজ বেস্ট।
আর শাকিব খানের যে গ্লো আপ হয়েছে এটা খুবই চোখে ধরার মতো, এটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাই ম্যাসিভ চেঞ্জ।
মা মেয়ে দুজনে শাকিব খানের ই করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
Thank you so much.
thank you, thank you, thank you.
অন্য সিনেমাগুলো এখনও ওইভাবে বলার মতো কিছু হয়নি, মানে কাস্টমারটা অ্যাভারেজ বলতে পারেন। সবচেয়ে ভালো তুফানই সেল হচ্ছে।
তুফান দেখতে আসছি, ভালো লাগে তুফান, সবার কাছে ভালো শুনতেছে, রিভিউ খুব ভালো ভালো আসতেছে, বিভিন্ন ইউটিউবাররা রিভিউ দিচ্ছে, যারা দেখে গেছে তারাও বলতেছে অনেক ভালো হচ্ছে, এই কারণে দেখতে আসা। আর শাকিব খানের Movie আমার এই ফার্স্ট টাইম দেখতে আসা, কখনো ওর ছবি দেখিনি, আর ওর আশা করি এই ছবি দেখার পর মনে হয় ওর ফ্যান হয়ে যাব।
এই ফার্স্ট টাইম আমরা শাকিব খানের একটা Movie দেখলাম, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে এবার, কিন্তু বেশিরভাগ ভালো লাগছে আমার কাছে চঞ্চল চৌধুরীকে।
অনেক ভালো লেগেছে।
তার এন্ট্রিটা খুবই ভালো ছিল, তার আসার পর Cinema আরেকটি মুভ অন করেছে, অনেক ভালো লেগেছে তার। হ্যাঁ, মিমির মিমির ক্যারেক্টারটা খুবই জোস ছিল।
হ্যাঁ, ওদেরকে খুব ভালো লেগেছে, কিন্তু আমার বেশি ভালো লেগেছে চঞ্চল চৌধুরী।
চৌধুরী, তার ডায়লগগুলি খুবই।